এটা ভূত, এটা 100% ভূত, এটা 100% ভূত। ওমা ওমা, ওই এটা লাইট, এই যা এখান থেকে যা। ও ও ও ওমা ওমা ওমা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলছি মারাত্মক একটি horror game. এই গেমের মধ্যে আমাকে একটি জঙ্গলের মধ্যে বাক্স নুডলসের দোকান খোলা লাগবে। হ্যাঁ, এটা কোনো কথা? কোনোদিন জঙ্গলের মধ্যে কেউ নুডলসের দোকান খোলে? সেইটা আবার কোনো দেশে জঙ্গল না, এই জঙ্গলের মধ্যে মারাত্মক মারাত্মক কিছু ভূত বাস করে। এই ভূতেদের রাজ্যে আমাকে দোকান দিয়ে নুডলস বেচা লাগবে। হ্যাঁ, এটা মানা যায়? আবার কথার কথা, আমি যদি কোনো ভূতকে যদি নুডলস বেচে ফেলি তাহলে আমার পুরো ফিল্ডিং সেট, মানে অবস্থা পুরো টাইট করে দিবে, আমার মাইরে ফেলাবে, এক অবস্থা টাইট। তো গেমটার মধ্যে মারাত্মক পরিমাণে মজা আসতে চলেছে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের গেম।
কাস্টমার একটা এসে পড়েছে, আসছে মনে, এটাই মনে কাস্টমার হবে আমার। হ্যাঁ চলো দেখি আমার কাছে
Tulut, tumulut, tupulut, tulutut, kutulut.
এ কি কইতেছে, কি ভাষায় কথা কইতেছে বন্ধুরা, এটা
Mulut lu tulumut kutulut lumah-lumah.
কি টুলুমো টুলুলু টুলুলু কইতেছে খালি,
Mulut let, kutulut lukulut, kukulut tukutu, tutukul kut.
Hari ini aku mau berangkat terbang. Aku punya banyak stok HP, jadi sini aku mau ngasih kamu HP gratis nih.
কি চাই? চলো নুডলসটা তোকে ফটাফট বানিয়ে দেই। হ্যাঁ এই দেখো আমাদের এখানে হয়ে যাচ্ছে, আমাদের এখানে দেখো নুডলস তৈরি হয়ে যাচ্ছে। ও কো পেমেন্ট দিয়ে দিচ্ছে 50 টাকা। এই বাটি এখন আমার কাছে নিতে হবে, এখানে বাটি সুন্দর, এখানে দিতে হবে নুডলস বা প্যাকিং। এখন এটা কি দিতে হবে, এগুলো দিয়ে আমাকে বাস। দেখো বন্ধুরা নুডলস আমি তৈরি করে ফেলেছি। হ্যাঁ এই দেখো নুডলসটা এখন একে আমি খেতে দিয়ে দেবো। আমাকে এইটা নিতে হবে, বাস। এখন আবার এটা দিতে হবে প্যাকেটিং। বাস দেখতে পাচ্ছ বন্ধুরা প্যাকেটিং করে ফেলেছি, সুন্দর। দেখ কাস্টমার thank you বলে দিয়েছে, সুন্দর। এখন আসল কথা হচ্ছে এটা যদি ভূত না হয় তো ভালো, যদি ভূত হয় তো আমার ফিল্ডিং সেট। আমার ফিল্ডিং সেট হয় নাই মনে হয়, মনে হয় এটা ভূত না বন্ধুরা। ফাইনালি আমরা অনেক বেঁচে দিয়েছি, মনে হয় ভূত নয়। আবার কি আসছে? ও গাড়িতে একটা customer আসছে বন্ধুরা।
Kenapa sih ini tiba-tiba loh?
ও কাহিনী কি দাঁড়ালো, গাড়ি লাগিয়ে দিছে আমার কাস্টমার দোকানে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার দোকানে গাড়ি লাগিয়েছে। এই গাড়ি যা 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 যা। ওটা কি দেখি, কি দেখি,
Pergi sana lu.
ও আমার দোকানে এসে গাড়ি লাগিয়ে দিছে, এটা কোনো কথা?
Chat dulu ah, sudah kayak gini. Gara-gara
এটা কি বন্ধুরা, দি ববস। এই দেখো এটা আমার দোকান, এই যে দোকান, এখানে একটা বাইক গাড়ি কত কিছু লাগানো আছে। এটা আমার, এ দেখো টেবিলে কত কিছু রেখে দিয়েছি এখানে। এখানে দেখো দোকান, জায়গাটাও কতটা ভয়ানক। এই যে বন্ধুরা আমাদের আবার কাস্টমার চলে এসেছে। ও ওই দেখো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে এটা ভূত।
Ini ya mereka ngecatnya di situ tapi baunya sampai ke rumah saya ini ya.
না না না, আমি এখানে বসে পড়ি, আমার এটা ভূত মনে হচ্ছে বন্ধুরা, এটা ভূত।
Tuh ini mereka ngecat ya. Besi-besinya ngecatnya sampai masuk ke rumah saya baunya itu ya.
একে আমি নুডলস দেবো না, একে আমি নুডলস দেবো না, আমি এখানে বসে পড়তে।
Sampai masuk ke rumah saya. Nggak bisa istirahat saya.
আর আমার ক্যারেক্টার আমার মাথায় নাই।
Nggak bisa istirahat saya.
না দেবো না, দেবো না, তুই যা। আরে দেখো আমার মাথা নেই, এটা কোনো কথা হলো? হ্যাঁ, মাথায় নাই আমার। ইস ভাই চলে গেছে, চলে গেছে। খুব সাবধানে খেলতে হবে, ভূতকে দেওয়াই যাবে না। ওকে,
Mie baksonya satu sama teh kotaknya satu pak.
ও একদম বাইক, একদম দেখতে পাচ্ছ একটা গাড়ি নিয়ে এসছে।
Oke, harganya 19.000 ya.
চলো একে দিয়ে দিই, হ্যাঁ একে দিয়ে দিই। ও কত টাকা দিয়ে দিই, আরে জ্বালা।
Ini di
বাস বোধ হয় এটাও প্যাকেটিং হয়ে গেছে, এখন তুমি নিয়ে চলে যাও। কাস্টমার thank you বলে দিয়েছে, সাবাস। আশা করি তো এটা ভূত হবে না, আশা করি তো এটা ভূত হবে না। যতদূর মনে হচ্ছে গাড়ি করে এসছে, গাড়িতে ভূত আসতে পায় নাকি? ও আরে কে, এটা কি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাতাল টাতাল হবে এত বন্ধুরা। ওই ওই যা এখান থেকে যা। ও ও ও ও মা ও মা ও মা, এই এই গাড়িতে করে পিছনে করে ভূত নিয়ে গেল। হ্যাঁ এই ভূত কি আর বউ নাকি? দেখো দেখো দেখো, গাড়ির পিছনে করে ভূতরে বসায় নিয়ে চলে গেল। মায়েরি বটে। ও গেমটা ভয়ানক আছে বন্ধুরা, আমার এটুকুতে ভয় পেয়ে দিচ্ছে।
Hey guys, kembali lagi bersama gua si Miao Ao.
ও একটা কাস্টমার এসে গেছে, চলো আগে একে check করে নেই। হ্যাঁ এই ভূত নাকি?
Mie baksonya satu pak.
না না, আরে দেখে শুনে তো ভূত মনে হইতাছে না।
Oke, harganya 12.000 ya.
চলো একে নুডলস দিয়ে দিই। ও টাকাও পেমেন্ট করে দিছে আমাকে, সুন্দর। এই একে ওখানে নুডলস দিয়ে দেবো, তো নিয়ে চলে যা। কাস্টমার thank you বলে দিয়েছে, হেডফোন পরে। এখন এই যদি ভূত না হয়, ও ও বন্ধুরা এটা কি? ও ও মারি, এখানে ভূত আসলো কেমন করে? দেখো তো, ও মা, ও সাবধানে থাকা লাগবে এখানে আমাকে, মাথা নষ্ট। এই এটা কি আসতেছে আবার? টুল নিয়ে আসতেছে। দেখো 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 দেখো, কাণ্ড কাণ্ড
Oli samping 5 mas, dimakan di sini.
Oli samping matamu, itu bajunya.
কাণ্ড। ও মা, কেন কেন চলে গেল কেন? দেখো তো কাণ্ড, এটা কোনো কথা হইলো? আসলো চলে গেল, একটু তো দেরি করাই লাগবে না। একটু তো যদি দেরি যদি কাস্টমার যদি না করে তাহলে কি আর বলবো বলো। ওই যা এসে গেছে। এই এই এই, এটা ভূত, এটা 100% ভূত, এটা 100% ভূত। ও মা ও মা, ওই লাইট, ও মা, আমার ভয় পাওয়া দিচ্ছে বন্ধুরা। না না, একে দিব না আমি, এখানে বসতে হবে আমাকে। ও কি ভয়টাই না পাওয়াই দিছে বন্ধুরা, এটা কোনো কথা? আর কি? ও বন্ধু, আরো একটা ভূত ঝুলছে এখানে। এই যে একটা, এই যে একটা, দুই দুইটা, দুই দুইটা। এটা থাকা যাবে না বেশিক্ষণ, দোকানের ভিতর আমি ঢুকে যাই, দোকানের ভিতর।
Gua di bawah nama Brutus.
এই যে ও এটা কে?
Di bawah nama Brims. Dan brother gua MG.
না না, তোকেও আমি খাবার দেবো না।
Kalau lu gak mau pindah, I'm gonna get all your money, bro.
এটা ভূত, এটা ভূত না, এটা ডাকাত, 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 চাকু দেখা দিচ্ছে আমাকে, কাঁচি দেখা দিচ্ছে আমাকে।
Tunggu, tunggu, tunggu. Sini uangnya, jangan ngapa-ngapain ke aku, please.
মাথা নষ্ট, আমি দেবো না, দেবো না, দোকান থেকে আমি বাড়াবো না, মাথা নষ্ট।
Hahaha, gua akan pergi kali ini.
ও ও দেখো, দেখো বন্ধুরা, আর একটা ভূত এসে পড়ছে দোকানে। ও মা, থাকাই যাবে না, থাকাই যাবে না। ও মা, দোকানের ভিতরে থাকতে হবে আমাকে চুপচাপ। ভালো কাস্টমার আসলে, ভালো কাস্টমার আসলে।
Mie baksonya satu, Pak.
এই কি ভূত? তার চেক করে আসি, চেক করি, চেক করি।
Oke, harganya 12.000 ya.
না না, ও টাকা পেমেন্ট করে দিছে, এই ভূত হবে না। চলো একে দিয়ে দিই, নুডলসটা একে দিয়ে দিই, নিয়ে যাও। কাস্টমার thank you বলে দিয়েছে। এটা ভূত না হলে হলো। এখন ওখানে তিনটা ভূত আছে, আমার ভয় লাগতেছে, আমার দোকান থেকে বাড়াইতেই ভয় লাগতেছে। ওগুলো কখনো এসে ঘাপ্পাত করে আমারে ধরে ফেলায়, ঘাড় মটকে দেয়। না না, মনে হয় না বন্ধুরা এটা ভূত হবে। ভালো মতনই খেলছি এই গেমটি। ওকে, আর একজন গাড়ি নিয়ে এসে পড়ছে।
Ini baksonya satu, Pak.
হ্যাঁ, এটা কে? চেক করি দাও তো সামন থেকে।
Oke, harganya 12.000 ya.
না না, একে দেবো না বন্ধুরা, এ টাকা দিছে আমাকে, তাও ওকে আমরা দেবো না। আমার একে মনে ভূত মনে হইতেছে। চলো আমি এখানে বসে পড়ি, এখানে বসে পড়ি। দেবো না, তুই দেবো না, তুই যা, তোকে দেবোই না আমি। হ্যাঁ বন্ধুরা, আর একটা এখানে ভূত চলে এসছে। এটা কোনো কথা? এটা আবার কেমন ভূত আবার? দেখো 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 কাণ্ড। না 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 না, খুব সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে খেলা লাগবে। অনেক রুলস আছে এই গেমটির, সেই রকম সাবধানে খেলতে হবে।
Ini baksonya satu, Pak.
না, একে দিয়ে দিতে, একে দেবো আমরা,
Oke, harganya 12.000 ya.
একে দেবো। বাক্স নুডলস। কাণ্ড, জঙ্গলের মধ্যে কেউ কোনোদিন নুডলসের দোকান দেয়? হ্যাঁ, আমার মতন যে পাগলা সে দোকান দেবে জঙ্গলের মধ্যে নুডলসের। হ্যাঁ, তাও তো জঙ্গলের মধ্যে নুডলস বেচা লাগছে, তাও ভূতের রাজ্যে। হ্যাঁ, এটা মানা যায়? ওই তো বন্ধুরা, আমাদের গরিব মানুষের আর কি, যেখানে কর্ম করে তো খাওয়া লাগবে। হ্যাঁ, জঙ্গলেই হোক আর টঙ্গলেই হোক, দোকান দিয়ে খাওয়াই লাগবে, তাও ভূত। ইস, আমার একবার ভূত ধরে মাইরা ফেলালে না হয়, সেই ভয় লাগতেছে বন্ধুরা।
Anomali bakso Malang. Anomali ini muncul dari malam hari dan pagi hari.
এই এটা কে? এটা কোন সব আসতেছে?
Dia adalah kutukan dari paman. Dia adalah seseorang yang berdarah besar karena baksonya berkurang enak dan dia mekutukan jadi jaksa Malang berkaki.
এটা তো ভূত বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, কি কারে কাটো, আমার কাটে ফেলাইলো। ও বন্ধুরা, এটা কোনো কথা? হ্যাঁ, আমার মাইরা ফেলাইলো, আমি কি দোষ করছি?
হ্যাঁ, 16 এন্ডিংয়ের মধ্যে মাত্র 2। C C C C C C. তো বন্ধুরা, তোমাদের এই গেম প্লেটি কেমন লাগলো অবশ্য অবশ্য কমেন্টে জানাবে। তোমরা যদি এই গেমের নেক্সট পার্ট দেখতে চাও অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ধামাকাদার গেম প্লেতে, ততক্ষণের জন্য গুড বাই।